হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV এইচডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, একটু ভিন্ন রকম আয়োজন নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়ে গেছি। আমি আপনাদেরকে একটু, আমি আসলে লেখকও না কবিও না, যার চেষ্টা করেছি দুই এক লাইন লেখার জন্য। তো আমি কারেন্টকে নিয়ে দু চার লাইন একটু লেখার চেষ্টা করেছি, আমি আপনাদেরকে শোনাবো আজকের আমাদের এই কারেন্ট নিয়ে কবিতাটি। কারেন্ট খান আখতারুজ্জামান সোহাগ। পিরিজপুরের কারেন্ট কেমন তোমরা দেখতে চাও? আমাদের ছোট্ট শহর পিরিজপুরে আও। একটুখানি বাতাস হলে কারেন্ট থাকে না, একটুখানি বৃষ্টি হলে কারেন্ট আসে না, একটুখানি বাতাস হলে খাম্বা পড়ে যায়। এই কথাটি কইয়ে গেছে মোগো বাপ মায়। যখন দেখি মেঘ হয় আকাশেতে ভারী, মোগো লগে বাপ মায় মারে শুধু ঝাড়ি। গেছো কেডা কোথায় তোরা পানি ধইরা রাখ, আকাশেতে মেঘ হইছে ডাকতে আছে কাক। কারেন্ট গেলে আইবে নানে বুঝবি আনে পরে, চার্জারটা হাতে দিছি মোমবাতি নাই ঘরে। ঘরে বাইরে যেখানে যাই শুধু শুনতে পাই, একটু আগে কারেন্ট ছিল এখন দেখি নাই। কোথায় গেল কারেন্ট রে ভাই, প্রশ্ন রাইখা যায়। দর্শক, কারেন্ট এত কারেন্ট উৎপাদন, তারপরও কারেন্ট কারেন্ট নাই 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 শুনতে শুনতে রাত্রটা শেষ হয়ে যায়, তারপরও কারেন্ট আসে না। আমিও আমার এই লেখকের ভিতর থেকে আমি আপনাদেরকে একটু প্রশ্ন করে যাই, আসলে এত কারেন্ট উৎপাদন কোথায় যায় কারেন্ট? তারপরও আমি সবাইকে অনুরোধ জানাবো, আমরা কারেন্টকে অপচয় না করি, আমরা কারেন্ট অপচয় থেকে আমরা সবাই একটু সচেতন হই। আমি আপনি সচেতন হলে হয়তো অনেক কারেন্ট বেঁচে যাবে। আমার লেখাটি থেকে কেউ কষ্ট পাবেন না, জাস্ট আনন্দের ছলে একটু লিখে ফেললাম এবং একটু পড়ে শোনালাম। তো সবাইকে আবার MDV এইচডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।